ছাত্র জমিয়ত বাংলাদেশ, ছাত্র জমিয়ত বাংলাদেশ।
নেতার মতো নেতা চাইলে, কথায় কাজে মিল চাইলে,
নেতার মতো নেতা চাইলে, কথায় কাজে মিল চাইলে,
গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীকে জানাই,
সুখ দুঃখের উপযুক্ত সাথী হবেন ফখরুল ভাই। সুখ দুঃখের উপযুক্ত সাথী হবেন ফখরুল ভাই।
উন্নয়নের জন্য যোগ্য,
উন্নয়নের জন্য যোগ্য
নেতা যদি চাই,
হাফেজ আলেম ফখরুল ভাইয়ের বিকল্প আর নাই। হাফেজ আলেম ফখরুল ভাইয়ের বিকল্প আর নাই।
বারে বারে ভুল হয়েছে, হইছে দেয়া মাসুল, ভবিষ্যতের নেতা চিনতে।